এক প্লেট ভাত হাপিস করার জন্য চিংড়ি মাছের ভর্তাই যথেষ্ট। আজকে দেখাবো চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের ভর্তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ হালকা টেলে নেব। পেঁয়াজের গন্ধভাব চলে গেলে এর ভেতরে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। যেহেতু চিংড়ি মাছের ভর্তা করব তাই সবগুলো উপকরণ টালার সময় কোনো তেল ইউজ করিনি। চুলোর আঁচটি মিডিয়ামের থেকে একটু কম রেখে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমার এই চিংড়ি মাছের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার মরিচ সহ চিংড়ি মাছগুলো ভালো করে টেলে নেওয়া হয়ে গেছে। এবার সবগুলো উপকরণ পাটায় রেখে পরিমাণ মতো নুন দিয়ে বেটে নেব। আপনারা আমার চ্যানেল পেজে মজার মজার এভাবে জিভে জল আসা রেসিপিগুলো পেয়ে যাবেন, চাইলেই দেখে নিতে পারেন। দেখা যায় অনেকেই এভাবে চিংড়ি মাছ ও কাঁচামরিচ টেলে ব্লেন্ড করে নেয়। ব্লেন্ড করা ভর্তা ততটা মজা হয় না যতটা মজা হয় এভাবে বেটে নিলে। আমার এই চিংড়ি মাছের ভর্তা করা প্রায় শেষ হয়ে এসেছে। ঠান্ডা অথবা গরম যে কোনো ভাতের সাথে এই চিংড়ি মাছের ভর্তাটি খেতে খুবই সুস্বাদু। আমার চিংড়ি মাছের ভর্তা করা হয়ে গেছে। আজকের মতোই পর্যন্তই। আল্লাহ হাফেজ।